সিঁদুরের মূল্য একশো চল্লিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। মিশ্রিকে জোর করে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। সবাই মনে করছে মিশ্রি লোভী আর প্রতারণাকারী, তাই তাকে শাস্তি দেওয়া হয়েছে। কিন্তু অর্জুন এই সিদ্ধান্ত মানতে পারছে না। ভারী বৃষ্টির মধ্যে সে দাঁড়িয়ে থাকে, কারণ তার মন এখনও মিশ্রির সাথেই বাঁধা। পরিবারের সবাই তাকে বাড়ির ভেতরে আসতে বললেও অর্জুন শুনতে চায় না। তার মন শুধু মিশ্রির কথাই ভাবছে। এদিকে মিষ্টিকে কিছু মানুষ অপহরণ করে এক অচেনা জায়গায় নিয়ে যায়। তারা বলে এটা তার সৌভাগ্য যে তাকে কারাগারে পাঠানো হয়নি। মিষ্টি তাদের বোঝাতে চায় যে তার স্বামী বড় আইনজীবী, সে তাকে কখনো ছেড়ে দেবে না। কিন্তু তারা তার কথা শুনতে চায় না। সেখানে কেউ একজন জোর করে তার উপর হাত তুলতে গেলে মিষ্টি প্রতিবাদ করে, তাকে থাপ্পড় মেরে সতর্ক করে দেয় আর বলে কেউ যদি তাকে আবার স্পর্শ করে সে নিজেকেই রক্ষা করতে জানে। বাড়ির দিকে কল্পনা বুঝতে পারে যে সবাই ভুল করেছে। সে আন্নাকে বলে অর্জুন আর মিশ্রি একে অপরকে সত্যিই ভালোবাসে, তাদের সম্পর্কের শুরু যাই হোক তাদের প্রেম ছিল সত্য। আর এ কারণেই মিশ্রি চলে যাওয়ার পর অর্জুন বৃষ্টিতে দাঁড়িয়ে তাকে খুঁজে ফিরছে। ওদিকে বাড়িতে দাদি সিদ্ধান্ত নিয়ে ফেলে অর্জুনের মিষ্টির সাথে সম্পর্ক শেষ, এখন অর্জুনকে অনুর সাথেই বিয়ে দিতে হবে। কিন্তু অর্জুন স্পষ্ট জানিয়ে দেয় সে মিষ্টিকে ছাড়বে না আর অনুকে বিয়ে করবে না। সে বলে তার হৃদয় শুধু মিশ্রির জন্য আর সে মৃত্যু পর্যন্ত তার সঙ্গীই থাকবে। কিন্তু অনু হাল ছাড়ে না। সে মিষ্টিকে জোর করে এমন এক জায়গায় পাঠায় যেখানে মেয়েদের নিলাম করে বিক্রি করে দেওয়া হয়। সেখানে মিষ্টি চিৎকার করে বলতে থাকে সে বিবাহিত, তার স্বামী অর্জুন আছে, কেউ যেন তাকে স্পর্শ না করে। কিন্তু লোকেরা তাতে কর্ণপাত করে না আর মিষ্টিকে অন্য একজনের কাছে বিক্রি করে দিতে চায়। মিষ্টির শেষ শক্তি দিয়ে শুধু একটাই নাম ডাকে, অর্জুন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।